সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, তারা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই, ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। আজকে তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে জামাইয়ের বেশে। কথা বলেন না কেন? আলেমদেরকে যখন কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, হাতে ডান্ডা বেড়ি, পায়ে ডান্ডা বেড়ি, মাথায় হেলমেট, আলেমদেরকে 10 জন 20 জন চাপড়ে ধরে এমন ভাবে আদালতে হাজির করতো, মনে হয় পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী। আর আজকে আমরা তাকায় দেখলাম তাদেরকে আদালতে হাজির করা হচ্ছে, তারা খোশ মেজাজে আছে, হাসি গল্প করতেছে। ইনু সাহেব বলতেছে, আপনারা আনন্দ করেন, আপনারা মজা করেন। সাংবাদিকদের উদ্দেশ্যে ইনু সাহেব বলতেছে, আপনারা এখন আনন্দ করেন, হাসি তামাশা করেন। পলক সাহেব আবার বলা হচ্ছে, স্যার আপনি কেমন আছেন? পলক সাহেব বলতেছে, দোয়া, দোয়া, দোয়া চাই। কি কয়? দোয়া চাই। আবার আমাদের দীপুমণি, তাকে সাংবাদিকেরা বলতেছে, আপা, আপা, আপা। আরে কি আপা দা, মনে হয় মায়ের পেটের বোন। আপা, আপা এখনো কইতেছে, কয়, আপা, আপা, আপনি কেমন আছেন আপা, আপনার শরীর কেমন? কথা কন না কেন বাজান? আমাদের দেশে কিন্তু তেলবাজির অভাব নাই, কথা কন ঠিক কিনা? কেন তাদেরকে জামাই আদর করা হচ্ছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করার কারণে বিশ্ব মিডিয়ার সাংবাদিক থাকতে পারে, এজন্য কৌশল করে কি তাদেরকে ভালো পোশাক পরে এভাবে হাতকড়া ছাড়া নিয়ে আসা তোলা হলো, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? তাদের মুখে হাসি আর জাতির মানুষ কিন্তু দেখতে চায় না। কথা বল না কেন? রাগ করতেছেন আপনারা মনে হয়, বিরক্ত হয়েছেন আমার কথায়। যারা আলেমদেরকে লাঞ্ছিত করেছিল, আলেমদের হাতে পায়ে ডান্ডা বেড়ি পরাইছিল, আমরাও চাই তাদের যেন চূড়ান্ত ভাবে শাস্তি দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আজকে তাদেরকে আদালতে তোলা হচ্ছে। ইনু সাহেব, রাশেদ খান মেনন সাহেব, দীপুমণি, বুঝেছেন না আপনারা? পলক সাহেব, বড় বড় নেতারা, তাদেরকে তোলা হচ্ছে। তারা সেইভাবে খুশি, মানে নৌমন্ত্রী সাজে গুজে আর জ্যাকেট জ্যাকেট ট্যাকেট লাগে, মানে বিশাল একটা ব্যাপার। দেখে মনে হচ্ছে না এরা জেলখানা থেকে, মনে হচ্ছে এরা মানে কোনো বিমান থেকে নামতেছে। এ কথা কন না আপনারা? হ্যাঁ, মনে হচ্ছে বাংলাদেশ বিমানে থেকে এরা নামতেছে, সেইভাবে আদর আপ্যায়ন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সুখে রাখেন, আপনাদেরও দায়িত্ব। না, এদের দয়া মায়া বেশি তো, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে না? কথা কয় না কেন? এরা আমল করছে, কিন্তু আলেমদের সাথে যখন খারাপ ব্যবহার করে, তখন এদের মনে ছিল না যে এরাও মানুষ, মানুষের বাচ্চা। কথা বলে ঠিক কিনা?
আজকে অপরাধীদের সাথে ভালো ব্যবহার করা হয়, আর এদেশের শ্রেষ্ঠ ওলামা ইকরামদের সাথে যারা বেয়াদবি করেছিল, যাদের হাতে এদেশের হাজারো মানুষের রক্ত লেগে আছে, আমরা চাই এই দেশে যারা অপরাধ করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, দুর্নীতির পাহাড় পরিমাণ টাকা যারা নিজের অ্যাকাউন্টে জমা করেছে, প্রত্যেকটা নেতার বিচার বাংলাদেশের আদালতে হবে। কথা বলে ঠিক কিনা? আর এই দুনিয়ার জমিনে যদি কোনো না কারণে, কোনো কারণে ওরা ছাড় পায়, আল্লাহর আদালতে ছাড় পাওয়ার কোনো সুযোগ। আমরা জানি টাকার জোরে, টাকা দিলে নাকি জেলখানায় সব পাওয়া যায়, এই জন্য মনে হয় ওরা না একটু ভালো আছে নাকি কম। আমরা এগুলো শুনতেছি, জেলখানায় টাকা দিলে বিশেষ সুযোগ সুবিধা পাওয়া যায়। এনাদের তো টাকার অভাব নাই, 16 বছরে কি কম টাকা কামাইছে? ওইরকম 20-30টা জেলখানা ফেলবে ওরা, কথা কন ঠিক না, টাকা দিয়ে চালাবে, এখন টাকা ওনাদের টাকা। এই জন্য মনে হয় কি সুন্দর ভাব ভোগ নিয়ে আজকে আসছে। আলেমদের হাতে হাত করা থাকতো, আর এরা টাকা দিতেছে। জাতির সাথে আর কত তামাশা করবেন আল্লাহ? আল্লাহ যেন এদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। চাচা কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যাটা কি আপনার? এত কথা বলেন কেন? মুরব্বী মানুষ, হ্যাঁ, খারাপ লাগতেছে? এই চাচা, খারাপ লাগতেছে বাবা? আপনি কি ওই দল করতেন নাকি আগে? আপনি এত টেনশন করতেছেন কি? এক বিপদ চাচা, টেনশনে পড়ে গেছে। একটু অপেক্ষা করেন, খারাপ লাগতেছে? দোয়া করবো। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের ছাড়া দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? শামীম ওসমান মাইক পাইলেই বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ করে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, লম্বা হবে, লম্বা করবো না, অনেক কথা বলার আছে বাজান, সময় নাই তো আমার হাতে, আপনাদেরকে আমি কষ্ট দিতে চাই না। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। তাহলে আমরা কখনো শিরিক করব না, কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা শোনো, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ মাছি না মেরে জান্নাতে চলে গেল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, ব্যাপারটা বুঝতে পারলাম না, ঘটনাকে একটু দয়া করে খুলে বলেন। আল্লাহ রসুল তখন বলতেছেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল, রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে।
ছিল। জালেম বাদশার নিয়ম হলো, যত মানুষ রাস্তাতে হেঁটে যাবে, প্রতিমার নামে কিছু না কিছু হাদিয়া দিয়া যাওয়া লাগবে। একজন ইমানদার ওই দিক পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই, আমি একজন ইমানদার, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। বলে, শোনো, প্রতিমার নামে কিছু না কিছু দিতেই হবে, না হলে বাদশার অর্ডার অনুযায়ী দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলে দেব। তখন বলতেছে, ভাই, দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নাকে টোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। জালেম বাদশার লোকেরা এইবার এই কথা বলার সঙ্গে সঙ্গে ইমানদার চিন্তা করলো, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে? একটা মাছি মেরে লোকটা নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একজন ইমানদার ওই রাস্তা দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু না দিয়ে যাও, কিছু না কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। ডেকে বলে, শোনো, কিছু না কিছু দিতেই হবে, না হলে কিন্তু তোমাকে আমরা ছাড় দেব না। বাদশার নিয়ম অনুযায়ী দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, কিন্তু আল্লাহ দিতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার ডেকে বলে, শোনো, এর আগে কয়েকদিন আগে এক ইমানদারকে সুযোগ দিয়েছিলাম, প্রতিমার নাকে টোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে তুমি নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, মাছি মারার মতো সামান্য শিরিক আমি করতে পারবো না। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, হয় একটা মাছি মারবা, না হলে কাল্লা ফেলাইয়া দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার জালেম বাদশারা এক কোপে জালেম বাদশার লোকেরা দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলে দিল। আমার ভাইয়েরা, আমার নবী বলে যে মাছি মেরে নিরাপদে চলে গেল, মাছি মেরে নিরাপদে যায় নাই, ও মাছি মেরে জাহান্নামে চলে গেল। আর যে ব্যক্তি মাছি মারার মতো সামান্য শিরিক না করে দেহ থেকে কাল্লাটা দিয়ে গেল, এই ব্যক্তি রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। এই জন্য বাজান, সামান্য শিরিকও করা যাবে না, কথা বলে ঠিক কিনা? আর আপনি আমি কত শিরিকের ভিতরে ডুবে আছি, কথা বলেন না কেন? আমরা।